হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মামুন আব্দুল্লাহ, ইংরেজি শিক্ষক, BM Jones. তো আজকে আমরা ফার্স্ট ক্লাসে যেটা শিখবো spoken English. কি বলেছি? spoken ইংলিশের ফার্স্ট যে পার্টটা সেটা হলো Alphabet. সো Alphabet কতটি আমরা জানি ইংলিশে? 26টি। তো ফার্স্ট যে ওয়ার্ড, যে লেটারগুলো, অর্থাৎ যে অ্যালফাবেটগুলো আমরা ভুল উচ্চারণ করি সেগুলো আজকে আমরা ফার্স্ট শিখবো। এরপরে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা জিনিস সম্পর্কে জানবো spoken English করতে হলে কি কি লাগবে। সো সাথে থাকো। ফার্স্টে আসি, কি লিখেছি আমরা এটা? অনেকে বলবে এ, কিন্তু আসলে এটা সঠিক উচ্চারণ কি? আ অথবা এই। কি বলেছি? আ অথবা এই। যেমন আ কখন হবে? যখন আমি লিখবো a pen, a light, a marker, a book. আর এই কখন হবে? আমরা লিখবো হাসান, তাহলে HASAN, Hasan. বুঝতে পেরেছি? সো এটাও বুঝে গেলাম আমরা। একে আমরা কখন সত্যি বলবো? আ অথবা এই হিসাবে আমরা উচ্চারণ করব, তাহলে আমাদের যে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামটা, আমাদের spoken ইংলিশটা সঠিক হবে। এরপর চলে আসি এফ। কি বলেছি? যারা আমরা রয়েছি এটাকে উচ্চারণ করতে হবে ফার্স্ট কত হবে, অর্থাৎ আমাদের ঠোঁটের সাথে আমাদের যে উপরের ঠোঁট রয়েছে আমাদের দাঁতের সাথে মিলতে হবে। এফ। কি বলেছি? এফ। যারা দাঁত মাজি নেই অবশ্যই দাঁত মেজে নেই, জাস্ট জোকিং। অর্থাৎ কি এফ উচ্চারণ করি এফ। যেমন কি এফ, কি বলেছি? এফ। ফাইন, কি বলেছি? ফাইন, মনে থাকবে। ফ্যান্টাস্টিক, কি বলেছি? ফ্যান্টাস্টিক। সাথে সাথে উচ্চারণ করতে হবে, তাহলেই কিন্তু আমরা কি করতে পারবো? শিখতে পারবো। যে বাতাসটা চলে আসে ফাইন, ফ্যান্টাস্টিক, তখনই কিন্তু আমরা এটা সঠিক উচ্চারণ করতে পারবো। ফ্যান, ক্লিয়ার? এরপরে চলে আসি আমরা যেটা, সেটা হলো ভি। কি বলেছি? ভি। উচ্চারণ হবে ভি, কি থাকতে? বাতাস থাকতে হবে, ভি, ভেই। তারপর আসি জি, জি, অর্থাৎ এখানে কম্পন থাকবে জি। কি বলেছি? জেব্রা, জি। এখানে তো জি দিয়ে করি, আমি জি দিয়ে করতে পারি কি? জুন। কি করতে পারি? জাম্প। বুঝতে পেরেছি? এরপরে চলে আসি এইচ। কি বলেছি? এইচ। সবাই মনে মনে রাখবা এইচ। এরপর আসলে কি? জেই। এটা কি হবে? জেই। সবাই কি বুঝতে পেরেছি? এটা কি হবে? জেই। এরপরে চলে আসি আমরা, এটা কি? পি না? সবাই বলি কি আমরা? পি। নো, এটা হলো ফি। এটাকে কিভাবে বলতে হবে একটু মনে রাখি, যারা মেয়েরা যারা লিপস্টিক দেয়, অনেকে দেখবেন লিপস্টিক দেয় দুই ঠোঁটে, তাহলে কি হবে বুঝতে পারবেন? দুই ঠোঁটের মধ্যে ফি, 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 বাতাস থাকতে হবে। কি? ফি। বাতাস আসে তখনই কিন্তু আমরা এটা সুন্দরভাবে বলতে পারবো পি থেকে ফি। তেমন কি? ফাইন। কি হবে? ফাইন। তারপর কি হচ্ছে? পিকচার। কি হবে? পিকচার। পেন্সিল। কি? পেন্সিল। এইভাবে উচ্চারণ করতে হবে প্রতিদিন। এভাবে প্রত্যেকটা ওয়ার্ড দিয়ে, প্রত্যেকটা লেটার দিয়ে, Alphabet দিয়ে আমরা কি করতে পারি বলতো? ওয়ার্ড যখন পড়বো তখন আমরা এভাবে উচ্চারণ করলে আমাদের কিন্তু হয়ে যাবে। এরপরে আমরা চলে আসি কি এটা? টি নাকি টি? সবাই তো টি বলে, আমরা কি বলে তো? টি। আসলে টি হবে স্যার? ন। কি হবে? ঠা।
বাতাস হবে টাইম, টুগেদার, কি হবে? Together, time, together, tension, ঠিক আছে, টোল্ড, এভাবে বলতে হবে। যখন আমরা এগুলো উচ্চারণ ক্লিয়ারলি করবো তখন কিন্তু আমাদের কি ইংলিশ প্রোনাউন্সিয়েশনটা সুন্দর হবে, বুঝতে পেরেছি? এরপরে চলে আসি খেই, কি হবে? খেই, খালা, ঠিক আছে, খাবো, খ দিয়ে করতে হবে, মানে কি? তারপরে কি কিউ, খ আর খেই আর কিউ দুইটা উচ্চারণ কিন্তু একই রকম হয়ে থাকে। যেমন কি কোয়েশ্চেন, ঠিক আছে, কোয়েশ্চেন, কুইক, এগুলো মনে রাখতে হবে আমাদের। তারপর কি ও, ও থেকে কি হয়? ও, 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 উচ্চারণ করা শিখতে হবে, না কিন্তু আমরা কি করব পারবো না, ঠিক আছে। যেমন কালার, কি হবে? কালার, কালারফুল, এগুলো কিন্তু আমাদের ও। তারপরে আসি ওপেন, কি ওপেন, ওপেন, ও দিয়ে বলে কি ওপেন। এবার আসলে কি আর, এই উচ্চারণটা সবাই অনেকে অনেকে এই ভুলটা করি, আর নিয়ে একটু বলে দিই, আমরা বলি আর, এর উচ্চারণ কি শুধু আর? নো, মনে রাখবা, যদি হয় আর, র ডাবল অ হবে আর, যদি আমরা কি আমেরিকান বলি আর, আর যদি মনে করো না ব্রিটিশ ভাবে করি তাহলে হবে গিয়া কি বলতো আ, কি হয় বলতো আ। তাহলে আর এর উচ্চারণ হলো দুইটা, এক হলো আ অথবা আর, কি আর। তাহলে আমরা যদি লিখতে চাই কি লিখতে পারি বলতো? যেমন আমরা লিখি রেগুলার, যদি বলি আমেরিকান স্টাইলে বলি রেগুলার, আর যদি বলি কি না, আমরা যদি ব্রিটিশ স্টাইলে বলি তাহলে কি বলবো রেগুলার, কি রেগুলার, টিচার, টিচার, কি টিচার, বুঝতে পেরেছি? তাহলে এভাবে সিস্টার, মাদার, ফাদার, বুঝতে পেরেছি? আর উচ্চারণটা আ হয়ে যাবে। আর যদি বলি আমরা আমেরিকান ভাবে বলি তাহলে কি মাদার, ফাদার, ওই রকে ভালোভাবে বলতে হবে। এটা হলো উচ্চারণের সঠিক নিয়মটা, বুঝতে পেরেছি? এরপরে চলে যাই আমরা আরো যে দুইটা রয়েছে সেই দুটি শিখে নিই। এটাকে কি বলি সবাই আমরা জানি, এটাকে বলি আমরা ডাব্লু, তাই না? ডাব্লু, এইটা হলো গিয়ে একেবারে ভুল উচ্চারণ। এটা কি? এটাকে বলা হয় ডাবল you. কি বলেছি? ডাবল you, double you, মনে থাকবে? কি বলেছি? ডাবল you, এটা মনে রাখতে হবে, ডাবল you. তারপরে আসেন এটাকে কি বলি? লাস্ট কোশ্চেন যেটা, এটাকে বলা হয় জে। কি বলেছি? এখানে জি হবে, কি হবে স্যার? জি হবে। আমরা বলি জেড বলি না, তবে জি অথবা জে, জে মানে কম্পন থাকতে হবে, জেড কম্পন থাকতে হবে, জেব্রা, জেব্রা, বুঝতে পেরেছি? জু, জু মানে কম্পন থাকতে হবে। কথা কি বুঝতে পেরেছি? এই যে উচ্চারণগুলো বললাম, এই উচ্চারণগুলো সঠিকভাবে জানালে এখন আমরা সামনে যখন পার্টটা দেখবো, আমরা উচ্চারণগুলো করবো, ওয়ার্ড মিন, তাহলে দেখবো অনেক ভালো পারতেছি। সো চলো তাহলে আমরা পরের স্টেপে চলে যাই। যদি আমরা আমাদের জড়তাকে কি করতে চাই, দূর করতে চাই, তাহলে আমাদের কি করতে হবে? আমাদের প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। যেমন আমরা বলেছি পার্সন, পার্সন কত প্রকার? তিন প্রকার, ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং third person. So first person কে কি? I, we, এটা কিন্তু আমরা সবাই জানি। এবং সেকেন্ড পার্সন you, এবং I, we, you এই তিনটা বাদে যা আছে বাকি সব কি Third person. এখন প্রশ্ন হলো স্যার, এই যে আমি লিখেছি এখানে দেখো মুখের জড়তা কি করতে হবে, মুখের জড়তা দূর করতে হবে। যেমন লিখেছি I do, আমি করি, we do, আমরা করি, you do, তুমি করো, you do, তোমরা করো, he does, সে করে, she does, সে করে, they do, তারা করে, it does, ইহা করে। এখন প্রশ্ন স্যার এগুলো তো আমরা পারি, এগুলো কেন লিখলাম? যদি আমরা আমাদের জড়তাকে কমপ্লিটলি দূর করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, এখানে একটা ভার্ব বসাতে হবে। যেমন এখানে ডু দিয়ে করেছি, আমি বলেছি আমি খাই, তাহলে কি হতে হবে? I eat. আমি দেখি, I C, আমি খেলি, I play. এভাবে আমি আরো 50টা ওয়ার্ড মিনিং তোমাদের কি করব আজকের ক্লাসে দিয়ে দিব। তাহলে কি হবে বলতো? তাহলে কি হবে, তুমি প্রতিদিন প্রতিদিন যদি তুমি এভাবে প্র্যাকটিস করে থাকো, তুমি যে কাজগুলো করতেছো প্র্যাকটিস করো, তোমার মুখের জড়তাও চলে যাবে, তুমি করতে পারবে। এভাবে আমরা স্টেপ বাই স্টেপ কি করবো, আগাবো। সবাই কি বুঝতে পেরেছি? সবাই কি করি, খাতা কলম নিয়ে নেই এবং লেখা স্টার্ট করে দিই। ভিউয়ার্স, এরপর আমরা চলে আসি গ্রেটিং, অর্থাৎ আমাদের শুরুটা যে করবো আমরা কি বলি, গ্রেটিংসটা কিভাবে করবো। তো গ্রেটিংসটা করার জন্য আমরা যখন ইংরেজিটা কি করে দেখো, ইংরেজি সকালবেলা সকালে যদি কারোর সাথে দেখা হয় তখন কি বলে তারা? Good morning. কি বলে স্যার? Good morning. অর্থাৎ তাহলে আমরা উত্তরে কি বলবো? মর্নিং। যদি আমাদের কাছে ইংরেজির সাথে দেখা হয় তাহলে তারা বলবে গুড মর্নিং, সে বলবে মর্নিং। আমি যদি তোমাকে বলি যে গুড মর্নিং, তুমি কি বলবো? মর্নিং। এনাফ। এরপরে চলে আসি আমরা দুপুরবেলা দেখা হলে আমরা কি করি? গুড নুন। কি বলেছি? গুড নুন। ঠিক আছে। এরপর যদি আমরা বিকালবেলা দেখা হয় তাহলে কি বলি? Good afternoon. কি বলেছি? Good afternoon. এরপর আসি বিকেলে যদি দেখা হয় গুড সন্ধ্যার পরে, সন্ধ্যার দিকে দেখা হলে বা সন্ধ্যার পরে দেখা হলে কি বলবো? গুড ইভিনিং। ইভিনিং না, ইভিনিং। গুড ইভিনিং। এগুলো কিন্তু আমাদের জানতে হবে। এরপরে আসি গুড নাইট। এখন যদি রাত্রের দিকে আমাদের দেখা হয় তাহলে গুড নাইট বলবো না, আমরা কিন্তু গুড ইভিনিং বলবো। বাট যখন গুড নাইট আমরা একেবারেই শেষ আমাদের কাজ রাত্রে, তখন আমরা বলতে পারি গুড নাইট। সবাই ক্লিয়ার হয়েছি? আমরা সবাই এক বছর করে নেই good morning, good noon, good afternoon, good evening, good night. So আমরা গ্রেটিংসটা শিখে ফেললাম। এরপরে চলে আসি আমাদের ভিতরে যে প্রবলেমগুলো হয় সেটা কিন্তু আমরা অবশ্যই কি করি না বলতো, সমাধান করি না। যেমন আমরা কারোর সাথে কথা বললাম, এতক্ষণ কথা বলার পরে তার কাছ থেকে বিদায় নিব, আমরা বাংলায় বলি না, কি বলতে আজকে আর নয়, তাহলে আজকে আর নয় আসি। আমাকে একটা স্টুডেন্ট দেখা হয়েছে, স্যার বলতে স্যার তাহলে আজকে তাহলে আসি, তাহলে আমরা ইংলিশে কিভাবে বলবো এটা কিন্তু জানতে হবে না। তাহলে আসি আমরা কি বলেছি, এই কথাগুলো যখন বলবো তখন বলবো good day to you sir. Different সাথে হতো good day to you friend. কি দিবা তখন? ইউ এর জায়গায় তুমি কি দিতে পারো? ফ্রেন্ড দিতে পারো, ঠিক আছে? মানে কি স্যারের জায়গায় ফ্রেন্ড দিতে পারো, অথবা টিচার দিতে পারো, অথবা তোমার যার সাথে দেখা হচ্ছে কাজিন, কাজিনকে বলতে পারো good day to you teacher. Clear? কি বলবো এটা কি, এটা কি বলে আজকে মতো তাহলে কি আসি, এই কথাটা আমরা কমপ্লিট হলাম। এখন আসি, তারপরে আমরা বলি না যে আবার দেখা হবে, ফ্রেন্ডের সাথে দেখা হলে কি বলি, আবার দেখা হবে, তাহলে আমরা কি দিব বলতো? সি you again. কি দিব? সি you tomorrow. আমরা লিখতে পারি সি you again, অথবা সি ইউ, তোমার লিখতে সি you tomorrow. এর থেকে বেটার হলো যে till tomorrow, till tomorrow, till tomorrow. বুঝতে পেরেছি? এরপরে আমরা চলে আসি, যদি আমরা কাউকে অপরিচিত লোক, মনে করো আমি এয়ারপোর্ট যাচ্ছি, এয়ারপোর্টে কারোর সাথে দেখা হলো, আমি তাকে চিনি না, বাট তার সাথে কথা বলার ইচ্ছা করতেছে, তাহলে কি করবো?
কিভাবে ডাকবো? এই শোনো, নো, আমাকে কি বলতে হবে? আমি তো তাকে চিনি না। তো যেহেতু সে ইংলিশটা পারে, যেহেতু আমিও ইংলিশটা মোটামুটি, এক্সকিউজ মি, কি বলবো? এক্সকিউজ মি, বুঝতে পেরেছি? এখন যদি তোমাকে কেউ ডাকে, মানে আমাকে ডাকলো, কেউ ডাকলো এক্সকিউজ মি, তাহলে আমি কি বলবো? তাহলে আমি বলবো যে আমাকে যদি এক্সকিউজ মি বলে ডেকেছে, তার মানে আমি কি বলতেছি? Yes, how can I help you, yes, how can I help you. আমি যদি আপনাকে বলি এক্সকিউজ মি, তাহলে আপনি কি করবেন? How can I help you. বুঝতে পেরেছি? সবাই কি ক্লিয়ার হয়েছি? আচ্ছা, যদি হয়ে থাকে সবাই অবশ্যই আমরা বলবো। আচ্ছা, এখন কাউকে ডাকা, অর্থাৎ আমরা এটা যদি জানি, কাউকে ডাকলে আমরা বলি, ব্রিটিশরা যেটা করে হাই, আর আমেরিকানরা কি করে হ্যালো, ঠিক আছে, এটা আমরা অবশ্যই জানি, এটা ক্যাজুয়াল। তারপর আসি কাউকে দৃষ্টি আকর্ষণ করতে আমরা এক্সকিউজ মি ব্যবহার করবো এবং তার উত্তরটা হবে yes, how can I help you. এর কথা যদি না বুঝে থাকি, কি বলেছি? আমাকে কেউ একটা লেকচার দিয়েছে বা কোনো টিচার লেকচার দিয়েছে বা সে একটা কথা বলেছে, বাট আমি সেটা কি বুঝতে পারিনি, তাহলে আমি কি বলতে হবে? সরি, সরি, রিপিট এগেইন। আবার বলতে পারি sorry, repeat please, repeat please. কি আমরা এভাবে কথা তাতে কমিউনিকেশনটা বিল্ড আপ করতে পারি। সবাই কি বুঝতে পেরেছি? গ্রিটিংটা আমরা এত সুন্দর করে বুঝলাম। এখন আমরা শিখবো কিভাবে প্রথম কারোর সাথে দেখা হলে কিভাবে আমরা কনভারসেশন করব, এটা আমরা এখন শিখব। How to get introduce to any new person, কি বলেছি? অর্থাৎ যখন কোনো নতুন ব্যক্তির সাথে, নতুন মানুষ কারোর সাথে দেখা হবে, তখন কিভাবে আমরা তার সাথে ইন্ট্রোডিউস হব, এটা আমরা আজকে একটু ইংলিশে শিখে নিব। ফার্স্ট তো মনে করো আমি মামুন আর তুমি হলো গিয়া রহিম, তুমি যেখানে যেগুলো নাম দিয়ে দিতে পারো। এই রহিমের সাথে দেখা হয়েছে কোথাও, মনে করো এয়ারপোর্ট বা কোথাও দেখা হয়েছে, সে আমি আছি মনে করো ইউরোপে, তখন কিভাবে তার সাথে ইন্ট্রোডিউস হব সো সেটা আমরা দেখে নিই। তো আমি মামুন, তো ফার্স্টে ওই লোক আমাকে জিজ্ঞেস করতে পারে how do you do, কি বলেছে? How do you do. আমরা সবসময় কিন্তু বলি how are you দিয়ে প্রশ্ন করি, how are you. আসলে এটার থেকে বেস্ট হলো কি how do you do. যদি আমাকে বলে আমিও তাকে বলবো how do you do. এর মানে যে তুমি কি করো তা না, এর মানে হলো তুমি কেমন আছো বা তোমার কি অবস্থা। এটাকে স্মার্টলি বলে। কি বলেছে? স্মার্টলি। তুমি চাইলে এখানে উত্তর দিতে পারো যে I am fine, এটাও তুমি বলতে পারো, বাট এটা থেকে বেস্ট আনসার হলো how do K you do, মানে how do you do বলাটাই বেস্ট। এখন আসি, এরপর আমি জিজ্ঞেস করলো this is Rahim, সে বলতেছে কি this is রহিম, অর্থাৎ আমরা যখন বলি না আমি মামুন, সো ওটা জন্য আমি বলি I am Mamun, আম, এর থেকে বেস্ট আনসার হলো this is রহিম। সে যদি বলে this is রহিম, তাহলে আমি কি বলবো this is Mamun. Clear? এরপরে কি তার সাথে দেখা হয় কি ভালো লাগলো, তখন সে বলবে নাইস টু মিট you. কি বলেছে? নাইস টু মিট you, আমার তোমার সাথে দেখা করে আমাকে ভালো লাগলো। সো আমি কি বলবো সেম টু you. কি বলেছে? Same to you. এরপরে আসো, এরপরে সে জিজ্ঞেস করতে পারে যেহেতু আমি নিউ পার্সন, সো আমাকে বলতে পারে হোয়ার are you from, তখন আমাকে বলবে, তাহলে আমি কি বলবো I am না, কি বলবে আম, মানে কি I'm from Dhaka and you, সে বলবে I'm from Barishal, I am from Khulna, I am from Bangkok, সে আম, ঠিক আছে। এরপরে আসো, ওকে, যেহেতু আমরা ফার্স্ট মিট, ফার্স্ট দেখা, সো আমরা বেশি কথা না বলি, তাহলে কি বলবো okay thank you so much. কি বলেছে? Thank you so much. সে বলবে you are Welcome বা you are most welcome. So এভাবে কি হলো, কোনো মানুষের সাথে নতুন ভাবে মানে নিউ হঠাৎ করে কারোর সাথে কনভারসেশন করলাম, এভাবে করতে পারবো। তাহলে কি করতে হবে? বারবার প্র্যাকটিস করতে হবে। আমি কিন্তু ফার্স্ট থেকে বলেছি অ্যালফাবেট জানতে হবে, এরপরে আমরা ডু ভার্বটা বলেছি, প্রতিদিন 20 থেকে 30টা করে ওয়ার্ড আমি দিয়ে দেবো এই গ্রুপে। অবশ্যই কি করতে হবে? প্র্যাকটিস করতে হবে। এরপরে এভাবে প্রতিদিন আমরা প্রত্যেক ক্লাসে দুইটা করে কনভারসেশন দিব, তুমি একজন হবে আর তোমার বাসার একজন হবে, এভাবে তুমি কনভারসেশন করতে পারবে খুবই ইজিলি। একদম spoken English একেবারে ইজি, যদি তুমি এটা মাইন্ড সেট আপ করতে পারো। কি বলেছি? মাইন্ড সেট আপ করতে পারো। এখন আমাদের ভিতরে যে শেমলেসটা কাজ করে, আমরা কিন্তু অনেকটা শেম, মানে আমাদের ভিতরে মানে পারবো না, নার্ভাস ফিল কাজ করতেছে, আমাকে দিয়ে হবে না, মানে আমাদের ভিতরে তো এই যে আমাদের শরমটা আমাকে ভেঙে ফেলতে হবে, মানে আমাকে বলার চেষ্টা করতে হবে। আমি বলা শুরু করলে অবশ্যই আমি পারবো। সো আমাদের কাজটা হলো এই পেজের সাথে থাকতে হবে। আমি এই যে মামুন আব্দুল্লাহ যে ফেসবুক পেজ, এখানে থাকো, এবং আমার যে চ্যানেলটা Online Study Room, এখানে কিন্তু দেওয়া আছে Online Study Room MK, এখানে কিন্তু অবশ্যই প্রতিদিন ভিডিও কিন্তু আপলোড হবে। সাথে থাকো, এই গ্রুপের সাথে থাকো, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবে। এখন অনেকে বলতে পারো যে স্যার আমি আসলে অফলাইন অনলাইন পড়াই কি না? হ্যাঁ, রাইট আনসার স্যার। আসলে আমি নারায়ণগঞ্জ এরিয়ার ভিতরে অফলাইনে পড়াই, সেটা হলো গিয়া এখন পড়াচ্ছি ঝালকুড়ি শিকদারবাড়ি বলে, এখানে আমাদের বাসায় আমি এখানে এটা পড়াচ্ছি, প্লাস এছাড়াও দেলপাড়া আছে, প্লাস এখানে চাষাড়াতে আছে অফলাইন। যদি অনলাইন পড়তে চাও বাংলাদেশের এনি প্লেস থেকে বলতে পারো, সেখান থেকে তুমি প্রতিদিন অফলাইনে ক্লাসগুলো করতে পারবে। যারা এখন বেশ চলতেছে, যদি অ্যাডমিট হতে চাও নিচে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে ফেলো। ইনশাল্লাহ তুমি বলতে পারি যে তুমি স্পোকেনটাকে এখন বেসিক থেকে শুরু করে, একদম বেসিক থেকে শুরু করে একেবারে অ্যাডভান্স পর্যন্ত ইনশাল্লাহ শিখিয়ে দেবো। মানে সাথে কিন্তু আমাদের হ্যান্ডনোটগুলো থাকবেই। সো সাথে থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।